একমাত্র প্রথম যে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন শাখা সাহেব উনি কিছু চেষ্টা শুরু করেছিলেন পুলিশকে মারা যদি বীরত্ব কাঠা হয় এবং সেই বীরত্বকে যদি আপনি হাইলাইট করতে থাকেন তাহলে আপনার সেই পুলিশ কীভাবে আপনার তারা মহানগর ফেরত পাবে আওয়ামী লীগের লোকজন করা সেগুলো আওয়ামী লীগের লোকজনকে ধরার জন্য তো আপনি ডেবিল হান্টি করেছেন ডক্টর ইউনুস তার নিরপেক্ষতা হারিয়েছেন শেখ হাসিনা সরকার ক্ষমতা আসার পর থেকে প্রথম দিন থেকে ডক্টর ইউনুসকে ডিফেম করার জন্য ওনাকে বেজ্যতি করার জন্য হাজার রকম চেষ্টা করছে আমি শুনি দেখিও নেই এই প্রথম দেখলাম এখন উনি কেন প্রেস কনফারেন্সে ডেকেছেন দেখে উনি সেখানে কী কী কথা বলেছেন বটম লাইন যেটা যে আজকে সোমবার থেকে আর এগুলো আপনার দেখবেন না এই কথা অর্থ বহন করে অর্থ বহন করে না কারণে যদি আজকে সোমবার থেকে উনি আসলেই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে পারেন হাইপোথেটিক্যালি যেটা নাকি ইম্পসিবল যেটা উনি পারবেন না ধরে নিলাম উনি কোনো মানে যা দেব আজকে করলেন আজকে থেকে আর কোনো ক্রাইসিস নাই কোনো চিন্তাই নাই কোনো কিছু হবে না ধরলাম তখন আমার প্রশ্ন কেন আপনি কি সোমবার উপদেষ্টা ছিলেন না আগের দিনগুলো হলো কেন এই প্রশ্নগুলি কি জবাব দেবেন তাহলে কোন আগের দিনগুলি বেতন নেবেন না কেন রে ভাই মানে এগুলো জানেন ছেলে মানুষের মতো ওই যে পরীক্ষায় খারাপ করে বাবা মা ব্যাথ নিয়ে আসে তখন ছেলে বলে না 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 আমাকে মারি না আগে বের খেয়ে আমি খুব ভালো করবো আজকের থেকে আমি ঠিক হয়ে যাব এগুলো ওরকম আজকের থেকে আমি ঠিক হয়ে যাব এগুলো খুবই হাস্যকর এবং খুবই মানে অযৌক্তিক এবং মানে অযোগ্যদের অজুহাত বেসিক্যালি উনি ওনার যোগ্যতার এখনও প্রমাণ দিতে পারেন নাই এত মাস হয়ে গেলো যে আশা নিয়ে ওনার ওপর মানুষ ভরসা সেটা হয় নাই এখন আরেকটা প্রশ্ন আপনি এখানে আসেন কিন্তু উনি বললেন কি কি কথা সেই কথাগুলিও তো কিন্তু কোনো অর্থ বহন করে না যে আওয়ামী লীগের লোকজন করাইতেছে সেগুলো আওয়ামী লীগের লোকজনকে ধরার জন্য তো আপনি ডেবিল হানটি করেছেন ডেবিল হান্টে যত লোককে ধরছেন সবই তো আওয়ামী লীগের তাহলে ওরা কি জেলখানাতে করাইতে সেই কাজগুলো এই ডেবিল হান্ট শুরু করার আগে এই ঝামেলাগুলো এতটা এত দেখি নাই আপনারা নতুন কী করতে পারতেছেন যা নাকি নতুন মানুষ আশাবাদী হবে আপনারা তো এখনো ওই ক্রস ফায়ারও করতেছেন বন্দুক যুদ্ধ হচ্ছে না কি তাহলে পার্থক্য কিরে ভাই আমরা নতুন কি পাইলাম আবার ওই একেও জিভাবছেন আগে যেরকম স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলতেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীভাবে কথা বলতেছেন আমার যেটা মনে হয় পার্সোনালি আমি যতটুকু শুনেছি এই ভদ্রলোক ডিজনেস্ট না আমি যতটুকু শুনেছি আর কি তাহলে এগুলো হচ্ছে কেন তাহলে কি ওনার মন্ত্রণালয় ওনার কথা শুনতে সেটা ওনার সঙ্গে যারা কাজ করছে তারা ওনাকে সহযোগিতা করতে সেটা ওনাকে হেল্প করার জন্য একজন সাবেক আইজিবি ক্যান নিয়োগ করা হয়েছে

যখন ভালো না থাকে তখন যেরকমভাবেই তার মানুষ নানা ধরনের কথা বলে কেউ কেউ বলে এখানে আবার সরকারের মধ্যে কারা আছে বিএনপি লাইন নাকি জামাতের লাইন বিএনপি লাইনকে ব্যর্থ দেখাতে হবে জামাতের লাইনকে আবার নিয়ে আসার জন্য এই সমস্ত হতে পারে এখন কোনটা আসলে হয়েছে সেটা আমি জানি না আমার জানার কোনো আগ্রহ নাই তাহলে আমি জানতে চাই যে আইন শৃঙ্খলার পরিস্থিতি কেন এত খারাপ হবে এবং এত খারাপ তো হচ্ছে কালকেও তো রাত্রেবেলা আমরা একটা একটা না দুইটা ভিডিও দেখলাম কিভাবে ছিনতাই করা হলো গুলি করা হলো কোপ দেওয়া হলো তারপরে সব নিয়ে যাওয়া হলো তো আমরা ভিডিও দেখলাম কালকে থেকে তো এই জিনিসগুলো তো আমরা দেখতে চাই না এইগুলি দেখার জন্য তো এত বড় আন্দোলন হয় না দেশে এই আন্দোলনের মাধ্যমে যে সরকারটা আসছে তারা যদি বলতো যে আমরা এইগুলি দেখাবো তাহলে তাই তা এদেরকে কেউ আনতো আনতো তো তাহলে এখন এটাকে আপনি কীভাবে এটাকে করবেন জাস্টিফাই করবেন আমি জানি না আমি জানি না যে আপনি আস্তেতিকটা আগে আপনি আমাকে দেখালেন যে আসিফ নজরুল সাহেব কী বলছেন যে একটা মানে ওই সরকারের ব্যর্থতার রেশ এখনও টানতে হচ্ছে একটা বিধ্বস্ত দেশ এটাকে ঠিক করতে হচ্ছে স্বাধীনতা যুদ্ধের পরেও নাকি এটা হয়েছিল তো যদি স্বাধীনতা যুদ্ধ হয়ে থাকে পরে উনি যখন ওই উদাহরণটা দেন তার মানে কি তার মানে উনি ওনার বর্তমান অবস্থাকে জাস্টিফাই করার জন্য ওই উদাহরণটাকে নিয়ে আসছেন তাহলে এই কাজটা তাহলে ওইটা এটা যদি আপনি জাস্টিফাই করার মাধ্যমে যদি বলেন যে আমার কোনো দোষ নাই তাহলে তো তখনও কোনো দোষ ছিল না ওটা তো আরও বিধ্বস্ত ছিল তাই না ব্যাপারটা তো তাহলে এইগুলি মানে আসলে বলার কিছু নাই ওনাদেরও বলার কিছু নাই ওনাদেরও এখন আত্মমুখর আপনি কোনো চেষ্টা করেছেন চেষ্টা তো করার নাই একমাত্র প্রথম যে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন শেখাওয়ার সাহেব উনি কিছু চেষ্টা শুরু করেছিলেন কিন্তু ওইটা পরে হালে পানি পায় না প্রায় তো নতুন একজন কাঁচছেন তারপর থেকে আপনারা পুলিশের আত্মবিশ্বাস ফেরানোর জন্য কি কি চেষ্টা করছেন অথচ ফেরানো যেত আপনি প্রথমেই করছেন কি আন্দোলনে যত পুলিশ মারা গেছে

তো পার মৃত্যু হলো তার ফ্যামিলির প্রতি আপনি কোনো সমাবেদনা থাকবে না তার ফ্যামিলি এখন কি হবে তার ফ্যামিলিতে বলবে তার ছেলে তো বলবে আমার বাবা চাকরি করতে যায় মারা গেছে তার কোনো বিচার হবে না এটা তো আপনি বলে তো এটা বলার পর পুলিশের মনে মনে আপনি আশা করতেছেন যে মনে করো সাই করে বেড়ে যাবো বাড়বে আর পুলিশকে ছাড়া আপনি কি করবেন কিছু করতে পারবেন সামনে ইলেকশন আছে করতে পারবেন কিছু আর একটা নাম্বার একটা পুলিশটা আপনি বাদ দিচ্ছেন সবই তো সরেজার পুলিশ পনেরো বছরে তো রিক্রুটমেন্ট তো মোটামুটি যা এখন যা আছে পুলিশ তার নাইনটি পার্সেন্ট তো কত পনেরো বছরে রিক্রুট হয়েছে সব বাদ দিয়ে দেবেন আপনি সব পারবেন পনেরো বছরের কত লোকে চাকরি সব বাদ দিয়ে দেবেন আর আপনি কে বাদ দেবেন আপনি কে আপনি কে তো এই সমস্ত বিষয় করে আপনি এদের কাছ থেকে আশা করবেন শুনেন অবশ্যই বাদ দেওয়া দরকার ছিল আমি বলি না যে বাদ দিতে হবে না অবশ্যই আমি তো সবসময় বলি যে স্বৈরাচারের প্রশাসন দিয়ে একটা বিপ্লব চলতে পারে না তো সেখানে আপনার উচিত ছিল কি সব বাদ দেওয়া না পিওন দারোয়ানকে বাদ দেওয়া দরকার নেই আপনি মাথা কেটে ফেলান যে লোকগুলো পলিটিক্যাল অ্যাপয়েন্টেড ছিল বোঝাই যায় প্রত্যেকটা আমি বলেছি প্রত্যেকটা মন্ত্রণালয় সচিব সচিব হলো পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট আপনি সচিবগুলিকে বাদ দিতেন তা তো পারেন নাই আপনার আস্তে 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 বাদ দিচ্ছেন তাদের কোনো কাজ হচ্ছে না তো এইভাবে গুলো হবে না আর পুলিশের উপর পুলিশের এই জিনিসটা তো আমি মনে করি যে খুবই একটা ড্যামেজিং হয়ে গেছে যে আপনারা যেটা বলছেন যে ইন্ডিয়া মিডিয়া দিয়েছেন যে পুলিশ যারা মারা গেছে তাদের কোনো বিচার হবে না এটা বলে যে আপনার ড্যামেজ আমি ওই দিন দেখলাম একজন লোক বলতেছে একটা মিটিংয়ে দেখলাম বিএনপির একটা মিটিংয়ে মধ্যে দেখলাম বিএনপি একজন লোক বলতেছে যে এই যে আপনার সিরাজগঞ্জে যে থানা পড়ায় দিল মত হলো যে আমি স্থানীয় সরকারের নির্বাচনটা আগে চাই আচ্ছা এটা আমার ব্যক্তিগত মত আমি এই মতটা একটু বলি আবার বিএনপি চায় না বিএনপি তো বিএনপি দেখলাম কালকে বলতেছে স্থানীয় সরকার নির্বাচন যদি সরকার করতে চায় সেটা প্রতিহত করার জন্য সে প্রয়োজনীয় জীবন দিয়ে দেবে সে জীবনই দিয়ে দেবে তাহলে এখন কি বলবেন আপনি তারা তো বড়ো লিডার বাট আমি ব্যক্তিগতভাবে মনে করি স্থানীয় সরকার নির্বাচনটা আগে হওয়া উচিত কেন হওয়া উচিত সেটা আপনি একটু সময় নিয়ে ব্যাখ্যা করি প্রথমত হলো গিয়া যে আমরা কিন্তু দেখেন দু হাজার চোদ্দো সালে নির্বাচনটা একপক্ষে হলো কেন একটা মাত্র কারণ যে পলিটিক্যাল পার্টিগুলি বলেছিল একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে সেই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ছিল না এবং সেই আইনটাকে বিলুপ্ত করে দেওয়া হয়েছিল বলে নির্বাচনে এই দাবিটা আসলে আমাদের দেশের প্রেক্ষিতে খুবই একটা ভ্যালিড দাবি কারণ আমরা দেখেছি যারা সরকারে থাকেন ওনারা সবসময় নির্বাচনকে তার মত প্রভাবিত করার চেষ্টা করেন এবং তার লোকদেরকে নির্বাচিত করার চেষ্টা করেন সেক্ষেত্রে এর যে কোনো নির্বাচনের ক্ষেত্রেই হয় এখন স্থানীয় সরকার নির্বাচন যদি একটা রাজনৈতিক সরকারের অধীনে হয় তাহলে সেই রাজনৈতিক সরকার তার লোকগুলিকে বিজেপিকে নিয়ে আসবে তাহলে সেখানে কিন্তু প্রকৃত নির্বাচনটা মানে জনগণের যে ভোটাধিকার তার কিন্তু প্রতিফলনটা ঘটবে না যে কারণে আমি মনে করি স্থানীয় সরকার নির্বাচনও তত্ত্বাবধায়ক অথবা নির্দলীয় সরকারের অধীনে হওয়া উচিত এটা আমি মনে করি তো সেক্ষেত্রে এখন হতে পারে এখন অন্য কিছু না হোক আপনি মনে করেন এখন প্রতি স্থানীয় সরকার নির্বাচনটা আপনি একদিনে করতে পারেন নাই আপনি ভাগে ভাগে করেন আপনি দুই তিনটে কিস্তিতে করেন আপনি জুন মাস থেকে করেন অথবা জুলাই মাস থেকে করেন এদের সুবিধাটা কী হবে প্রথমে তারা মনে করেন সিটি কর্পোরেশনগুলি করলো তারপরে পৌরসভাগুলি করলো তারপরে ইপি ইলেকশনগুলি করলো এটা খুব ইজিলি করা যায় এবং ইলেকশন কমিশন এরই মধ্যে বলছে তারা প্রস্তুত তারা চাইলে পারবে যদি এটা করা হয় লাভটা সেটা আমি বলি যে এই ইলেকশন কমিশন আসলে একটা ইলেকশন করতে পারে কি না তার একটা টেস্ট কেস হয়ে হ্যাঁ আবার ইলেকশনের কাজকর্ম পুলিশ কেউ ইলেকশনের কাজকর্ম করবে তারও একটা টেস্ট হয়ে যাবে মহরা মতো হবে এবং এই সরকার কতটুকু নিরপেক্ষ থাকতে পারে তারও একটা মহড়া হবে সমস্যাটা কি আমি তো মনে করি হয়ে যাওয়া উচিত এখন বিএনপি কেন না করে আমার ধারণা বিএনপি না করে এই কারণে বিএনপি স্থানীয় সরকারের তার নিজের সব লোককে চায় তারা মনে করছে তারা ইলেকশনে জিতবে এবং জিতলে পরে তারা এটা নিজেদের মতো করে সাজাই নেবে এটা আমার ধারণা আমার ধারণা ভুলও হতে পারে বাট আমি এইভাবে চিন্তা করি আমি মনে করি বরং যেটা আইনের মধ্যে আনা উচিত যে স্থানীয় সরকার জাতীয় সরকার নির্বাচন সবই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে এবং সেটা আগে স্থানীয় সরকার হবে তার দুই তিন সপ্তাহ তো এক মাস পরে মানে যে নিয়ে যেগুলো একটু উপজেলার চেয়ারম্যান হবে সে কি ভোটার না সে তো ভোটার এবং সে উপজেলার চেয়ারম্যান পাশ করে গেলেই সে কি খুব পাওয়ারফুল হয়ে গেলো সে সবার ভোট তো সে এ নিয়ে নিতে পারবে তত বলবে না সে তার এলাকার লোকজনকে রিকোয়েস্ট করতে পারবে এটা আমার দল আমি এই দল করে তোমরা ওকে ভোট দাও এটা তো সে আগে ইলেকশন না হলেও করতে পারত বরঞ্চ ইলেকটেড হয়ে গেলে পরে সে আরো সতর্ক হয়ে যাবে যে আমার কাজ করবে না আবার বেশি পলিটিক্যাল হয়ে যায় তাহলে লোকে আমাকে অপছন্দ করা শুরু করবে এটা পরে আমার ভালো হবে এটা তো আমি কোনো সমস্যা দেখি না যদি নির্বাচন কমিশন স্ট্রং থাকে যদি সরকার স্ট্রং থাকে

এটা আপনি বলে না তাহলে ওইটা তারা কেমন আজকে যদি গভর্নমেন্ট বলে অগাস্ট না আমরা জুলাই মাসে জাতীয় নির্বাচন করবো বিএনপি না করবে বিএনপি হাততালি দেবে বাহ কি সুন্দর তাহলে জুলাই ইলেকশন হবে তো যদি জুলাই অগাস্টে যদি জাতীয় ইলেকশন হতে পারে তাহলে জুলাই অগাস্টে স্থানীয় সরকার হতে পারবে না কেন বরঞ্চ এইভাবে হলে এই নির্বাচনটা আমি মনে করি অধিকতর গ্রহণযোগ্য ইলেকশন হবে যেহেতু মানে ইন্টারিম গভর্নমেন্ট দলীয় সরকার দলীয় সরকার অধীনে ইলেকশন মানে সে বলে নাই হুম যে আমি ছাত্রদেরকে বলেছি তোমরা কি রাজনৈতিক দল করো ছাত্রদেরকে রাজনৈতিক দলই করতেছে তাহলে কার উৎসাহ বলতে করতেছে ইনু উৎসাহ করতেছে তাহলে ইনু যদি এই দলটাকে উৎসাহ দেয় তাহলে এই যখন নির্বাচনটা হবে তখন তো পুরো মাঠ প্রশাসন জানবে যে এই দলের প্রতি ইনু সাহেবের একটা দুর্বলতা আছে উনি এই দলের মাস্টার মাইন্ড তাই না তাহলে প্রশাসন তাহলে ই হবে না পক্ষপাত হবে না আমি তো মনে করি ওই কথা বলার মাধ্যমে ডক্টর ইউনুস তার নিরপেক্ষতা হারিয়েছেন এবং আমি এটাও মনে করি আগামী যে নির্বাচনটা হতে যাচ্ছে সেই নির্বাচনে ডক্টর ইউনুসের আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে থাকাটা অনৈতিক হবে এটা মনে করি এই সাক্ষাৎকারের জন্য আপনার বলতে অবশ্যই মনে করি কারণ উনি তো এই দলটার প্রতি এক ধরনের মানে তার এক ধরনের ভালোবাসা আছে উচিত হবে না তা আচ্ছা আর কথা সেটা হলো একজন বেরিয়ে আসবেন বেরিয়ে আসে এটা করবেন বাকি দুজন ইলেকশনের সময় বেরোবেন তাহলে এই সরকারের কোনো নিরপেক্ষতা থাকলো বাকি দুজনে একজন আবার এল জিআইডি মিনিস্ট্রি থাকলো কিছু তারা তো এই পুরা সময় এই দলকে গঠন করার কাজে রাষ্ট্রীয় পদে থেকে রাষ্ট্রীয় ব্যয় করে তারা এগুলি করবেন করবেন না করবেন তো চেনা কথা এই সরকার হবে যদি এই সরকার শেষ পর্যন্ত এই সরকার ইলেকশন করে তাহলে আমি মনে করবো এই সরকার হবে সবচেয়ে পক্ষপাত দুষ্ট একটা নির্দলীয় সরকার এটা মানে এই বিষয়ে মানে ওনার ইমেজ শেষ ভাই রিয়েলিটি না কিন্তু বাংলাদেশের ইতিহাসে তো এরকম ঘটনা আছে মানে ক্ষমতায় থেকে ক্ষমতা থাকে না তত্ত্বাবধায়ক অবস্থা থেকে মানে নির্দলীয় অবস্থায় থেকে কোনো দলীয় নির্বাচনের মাধ্যমে না এমনি এভাবে সবার ঐক্যমতের ভিত্তি থেকে দল আসছে সেই দলটা কোনো না কোনো রাজনৈতিক দলের সঙ্গে খুবই সম্পৃক্ত হয়ে গেছে অথবা আগ্রহ দেখাইছে দেখেন একটা একজন সেটা নাই তাহলে সেটা নাই উনি তো নির্দলীয় লেবাসে গেছেন যাই দলীয় হয়ে যাচ্ছেন ওনার তো দল করার খ্যাস আজকে না আগে থেকেই তো শুনেন আমি আপনি বটম লাইনটা বলি শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রথম দিন থেকে ডক্টর ইউনুসকে ডিফেম করার জন্য ওনাকে বেজ্যুতি করার জন্য হাজার রকম চেষ্টা করছে এবং সাড়ে পনেরো বছর ক্ষমতা থাকার পরেও তারা যতটুকু করতে না পারছে তার গুণ বেজ্যুতি ডক্টর এম এস